বৃষ্টি আসার আগ মুহূর্তটা সত্যি সুন্দর। তো এইরকম একটা দিন প্রায় ছয় মাস পরে পাইলাম। তো ভাবলাম যে এইবার মনে হয় বৃষ্টি নামবেই। তো আসলে ভিডিওটা গতকালের। তো বৃষ্টি হয় না প্রায় ছয় মাস যাবত ধরে, কোনো বৃষ্টি নাই। মানে মাটি শুকিয়ে পানির অভাবে চারদিক একদম মরুভূমির মতো হয়ে যাচ্ছে, একটা ঘাসও নাই, একদম মাটি সাদা হয়ে গেছে। তো আসলে আমি গতকাল আসরের পর দিকে আমি একটু ওই আমাদের ঘাসের জমিতে একটু পানি দিতেছি আর দেখতেছি হঠাৎ করে বৃষ্টি আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এদিকে আমি পানি দিতেছি, এই যে পানি দিতেছি, কিন্তু আবার কেমনটা লাগতেছে, শালার বৃষ্টি আইতেছে আবার আমি পানি দিতেছি। বৃষ্টি আসারও কি আর সময় পাইলাম পাইলো না, আর আমি কি আর পানি পাই পানি দিবার সময় পাইলাম না। আবার মনে মনে ভাবতেছি না বৃষ্টি আসা দরকার, চারদিকে এত খারাপ অবস্থা, পশু পাখির জন্য কোনো ঘাস নেই, কোনো কিছু নেই, মানে খুবই খারাপ অবস্থা, মাটি ফেটে একদম সাদা হয়ে যেতেছে। তো পরে পানি শেষ করে চলে আসলাম, কিন্তু বৃষ্টি তো আর আসলো না। মানে অপেক্ষা করলাম যে বৃষ্টি নিয়ে আসে, কিন্তু না, পরবর্তীতে কোনো বৃষ্টি আসার কোনো সম্ভাবনাই নেই। মানে আবার আস্তে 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 পরিষ্কার হয়ে যেতেছে, এই যে আস্তে আস্তে পরিষ্কার হয়েছে, কিন্তু কোনো বৃষ্টি নাই। এত অন্ধকার করছিল, কিন্তু পরবর্তীতে আইসা দেখি না পরিষ্কার করে দিছে, কোনো বৃষ্টি আর আইলই না। তো জানি না আল্লাহ তাআলা আমাদেরকে কি পরীক্ষাতে ফালাইছেন।